আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আজকে 11 তারিখ শনিবার। আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। সকালের নাস্তায় ভাজি করছি আর পরোটা বানিয়ে রেখে ভাজিটা চুলে বসিয়ে এখন চলে এসেছি মোত্তাকির রুমের বেডশিটটা চেঞ্জ করব, পর্দা চেঞ্জ করব, সেজন্য পর্দা নিয়ে নিচ্ছি, বেডশিট নিয়ে নিচ্ছি। তো পর্দাগুলি প্রথমে নিয়ে নিচ্ছি, তারপর বেডশিট নিয়ে বেডশিট চেঞ্জ করব। আজকে শুরুটাই গুছানো গাছানো দিয়ে শুরু করছি, আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। মেলায় যাওয়ার আগ দিয়ে এই কাজগুলি করে নিচ্ছি, 12টার ভিতরেই আমাকে এই কাজগুলি করতে হবে। আবার এটার পাশাপাশি আমার ভিডিও রেডি করে রাখতে হবে, যেহেতু আমি আজকে আবার ভিডিও ছাড়বো, মানে আপলোড দিব, তো সেই কারণে এই কাজটাও করতে হবে। সব কাজ একসাথে মাথায় রাখতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব কাজই পারছি। পর্দা চেঞ্জ করে নিয়েছি, এই যে আগে ছিল চেকের, বড় বড় চেকের কালো সাদা ওই পর্দাগুলো, ওগুলো নামিয়ে ধুতে দিয়েছি, আর এখন ফ্লাওয়ার এই পর্দাগুলি লাগিয়ে নিয়েছি। এই যে বেডশিটের অবস্থা, মানে বেডের আর কি। তো বেডের সব কিছু গুছিয়ে এখন বেডশিটটা চেঞ্জ করে নিব। তো শীতের জামা কাপড় বের হলে আমার মাথা নষ্ট হয়ে যায় আসলে, কারণ পুরো ঘরে যেহেতু ছেলেরা আমার বাসায় সব হলো গাদা গাদা বস্তা বস্তা জামা কাপড় পরে ওরা এদিকে সেদিকে রেখে দেয়। এই কাজটা মানে অনেক বেশি বিরক্তিকর। তারপর কি করা, শীত তো ঢাকতেই হবে, কিছুই করার নেই। তো ওরা, ও আমার ছেলেদের কাছে আবার শীত বেশি, ওরা অল্পতেই জামা কাপড় বেশি গায়ে দিয়ে ফেলে। তো যার কারণে শীতের যে লাখেজটা সেটা নামিয়েছি, যার কারণে টুকিটাকি এলোমেলো হয়ে আছে সব কিছু। তো গত দুই দিন যেহেতু মেলা নিয়ে ব্যস্ত, এই জন্য ঘরটা একটু এলোমেলো ছিল। তো আজকে মোত্তাকির রুমটা গুছিয়ে নিচ্ছি, বাকি আগামী দিন আর কি পুরো ঘরটাকে একবারে গুছাতে হবে, তো সেটা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বেডশিট চেঞ্জ করে এখন এই মানে এটাকে কি বলে, পেস্ট কালার মেবি, এই টাইপের এই কালারটা, এই কালারের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। মোটামুটি এখন আরেক রকম ভালো লাগতেছে। আর এই আলমারিটা আমি নিয়ে যাব আমার রুমে। তো ভাবতেছি আগামী দিন মেলা শেষ হলে এই আলমারিটা এই রুম থেকে নিয়ে যাব।
أقبل قمرك بعد غياب، للجنة فتحت أبواب، بهجة قلبي صفا روحي، رحمة ربي بدون حساب. أقبل قمرك بعد غياب، للجنة فتحت أبواب، بهجة قلبي صفا روحي.
তো আমাদের অন্যান্য বেডগুলিও ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। আবার আমার যে কাজের মেয়েটা ঘর মোছার, ও এসেছে, ও ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, ঘর মুছবে, প্লেট বাটি যেগুলি হচ্ছে সেগুলি ধুয়ে দিচ্ছে। তো ওর কাজ শেষ হলে ও চলে যাবে। আর এদিক দিয়ে আমার রান্না বান্নাও হয়ে যাচ্ছে। এখানে মিক্স সবজি ভেজে নিচ্ছি। এখানে কি কি সবজি এটা আপনারা বলতে হবে। অনেকগুলো সবজি দিয়ে একটা সবজি ভাজি করছি, কমেন্ট করে জানাবেন এটা এই সবজিটাতে আমি কি কি দিয়েছি। চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি, কিছু চিংড়ি মাছ ভেজে সবজি রান্না করব। এই যে পরোটা সেঁকে নিয়েছি, ওরা একটু পরে খাবে। আর হচ্ছে কিছু চিংড়ি মাছ মুনতাসিরের জন্য ভাজবো, মুরগির গোশত রান্না করব। তো ওগুলো মোটামুটি রেডি করে নিয়েছি, রেখে এখন আমার বারান্দায় চলে এসেছি। গাছগুলিতে পানি দিয়ে দিই, কারণ মনে থাকে না, গত 2 দিন দৌড়ায় দৌড়ায় চলে যায়। তো এমনিতে আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে গাছগুলি। তো আজকে মনে করে একদম সময় মতোই দিয়ে দিচ্ছি আর কি সকাল সকাল গাছগুলিতে পানি। তো যেটাতে মনে হচ্ছে এখনও গোড়া ভিজা আছে সেগুলিতে দিচ্ছি না, আর যেটা শুকিয়ে যাচ্ছে বা শুকনা সেই গাছগুলিতে পানি দিয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। মুরগির গোশতগুলো একটা আলু দিয়ে রান্না করব, তো একটু ধুয়ে নিয়েছি, এখন আবার আরও একবার ধুয়ে নিতে হবে। চুলা টুলা সকালের নাস্তা করাতে একটু মোছামাছির দরকার ছিল, সেটাও করে নিয়েছি। মুরগির গোশতগুলোকে একটা একটা করে মানে ধুয়ে তারপরে ওগুলো রেখে দিচ্ছি। আর এই তো নাস্তার পরে টুকিটাকি আবার জমে গিয়েছিল, সেগুলো ধুয়ে নিব। ধুয়ে রান্নাটা করে তাড়াতাড়ি আবার যেতে হবে, সেজন্য মানে দৌড়াদৌড়ির উপরে আছি। তো আলহামদুলিল্লাহ মেলা অংশগ্রহণ করে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, অনেক বড় বড় ব্যবসায়ীদের সাথে পরিচয় হচ্ছে। মানে ব্যবসায়ী বলতে পুরুষ হচ্ছেও মহিলা ব্যবসায়ী। ওখানে যেহেতু মহিলা সমিতির উদ্যোগে একটা মেলা অর্গানাইজ করেছেন, তো সেই হিসাবে অনেক মানে উচ্চ মানের <laughs> ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী বোনদের সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা হচ্ছে। তারপরে অনেক ভিউয়ার্স বোনেরা এসেছেন। তো আর আমারও ব্যবসা মোটামুটি ভালো হয়েছে, সব মিলিয়ে আর কি আমি বলবো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে মেলাটা অংশগ্রহণ করতে পেরে আর কি। এতদিন আসলে ভয়ে ভয়ে গত 2 বছর থেকে আমার যে ফ্রেন্ডটা ও বলতেছিল আমার সাথে তুমি অংশগ্রহণ করো ভাবি, তো আমি আসলে ভয়ে করছি না বা কেমন হবে না হবে। তো এবারে সাহস করে হুট করে সিদ্ধান্ত উনি বলাতে বললাম যে আচ্ছা ঠিক আছে এবারেরটাতে অংশগ্রহণ করি। তো করলাম, ভালোই লাগলো, এটা আর কি ভালোই লাগছে। আল্লাহ যাই করেন আমাদের ভালোর জন্যই করেন বলবো। তো আপনারা যারা যারা মেলায় এসেছেন দেখা করতে তারা তো জানেনই, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা এসেছেন, <laughs> কারণ আপনাদের কমেন্ট পেলে অন্যান্য বোনেরাও বুঝতে পারবে যে কারা কারা এসেছেন। তো এদিক দিয়ে কিছু চিংড়ি মাছ মুনতাসির জন্য এরকম করে কড়া করে ভেজে নিচ্ছি, ও আবার চিংড়ি মাছ এরকম করে খেতে পছন্দ করে। আর কিছু দিয়ে আমি একটু সবজি রান্না করছি, আর মুরগির গোশত, ডাল, ভাত, এগুলি আর কি আজকের দুপুরের রান্না।
بقدومك تحلو الأيام ويطيب لنا فيه القرب بوصل الأهل والأحباب. مرحبا
তো মাছটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
يا رمضان، بقدومك تحلو الأيام ويطيب لنا فيه القرب بوصل الأهل والأحباب.
তো এদিক দিয়ে মুরগির গোস্তটা বসিয়ে দিয়েছিলাম, তো সবগুলো একসাথে করে নিচ্ছি আর কি।
أقبل
মুরগির গোস্ত কষিয়ে তারপরে এখন পানি দিয়ে দিচ্ছি, মোটামুটি কষানো হয়েছে আর কি। তাড়াহুড়ো রান্না যেভাবে করে মানে আজকে সম্ভব সেভাবে করে নিচ্ছি। আমার হাজব্যান্ড সকালে বেরিয়ে গিয়েছে, ওনার কোথায় যেন মিটিং আছে, উনি চলে গিয়েছে 9টায় মোত্তাকি কোচিংয়ে। তো আমার বড় ছেলে আর আমি চলে যাব আর কি মেলায়।
للجنة فتحت أبواب، باجة قلبي صفا روحي، رحمة ربي.
এখানে মিক্স সবজি রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, বরবটি, একটু পেঁপে আর নতুন একটা দুটা আলু দিয়ে আর কি। তো একটু এরকম করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজাই লাগে। সকালের যে সবজি ভাজিটা করেছি সেটাও খুব মজা হয়েছে। তো শীতের এই সময় আসলে সবজি খেতে অনেক ভালো লাগে। তো আমি একটু খাবার নিয়ে যাব যাওয়ার সময়, তো সেটা সবজি ভাজি, ডিম আর পরোটা নিব চিন্তা করতেছি, কারণ ওখানে বাটাত খাওয়া তো সম্ভব নয়। এগুলো আমি এক সাইডে কর্নার বসে নেকাব খুলে আর কি পিছনের দিকে বসে খেয়ে নিই, না হয় আসলে ওখান থেকে কিনে খাওয়ার মতো পরিবেশও থাকে না, আবার ভালো লাগে না আসলে ঘরের খাবার ছাড়া। তো এই তো আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি আর কি। এখন রেডি হয়ে নিব।
আমি রেডি হয়ে নিয়েছি, চলে যাচ্ছি মেলায়। এখন হচ্ছে বরাবর 12টা বাজে। এমন তাসির, এখন আমি রেডি হয়ে বের হচ্ছি। তো এখন প্রায় একদম বরাবর 12টা বাজে আজকে বের হয়েছি। এই দুধ নাও মুনতাসির, মুনতাসির দুধ নাও। আমি আজকে বোরকা এটা পরেছি, কালো বোরকা পরে নিয়েছি আজকে।
আজকে মেলার শেষ দিন, আজকে কেমন বেচা বিক্রি হবে বা মানুষজন আসবে বুঝতেছি না। আশা তো করছি মানুষজন আসবে। তো আমার যে সেলসম্যান ও সকাল 10টায় চলে গেছে, ও মানে সব কিছু খুলে টুলে ডিসপ্লে করে নিয়েছে। আমি আমার কাজটা সেরে এখন যাচ্ছি আর কি।
আমরা এখন চলে এসেছি মেলায়। আজকে অনেক জ্যাম ছিল, প্রায় 0.75 ঘন্টা লেগে গেছে আসতে আসতে। এই তো অফিসার্স ক্লাব মেলা, বেইলি রোড পার হলেই সোজা এই জায়গায় ডান দিকে। মেলা ঢুকতেই বামে স্টল, ডানে স্টল নেই। এখন সকালবেলা লোকজন একটু কম। এখন আমাদের স্টলে চলে এসেছি। আজকে বাইরেও একজন স্টল বাইরে দিয়েছেন, আর আমরাও আমাদের স্টলটা একটু বাড়িয়েছি, কারণ জিনিসপত্র সব স্টলে ধরতেছে না, এজন্য বাইরে কিছু হিজাব ঝুলিয়েছি। আর আমার এই তো লোগো রিগালিয়া গার্বের। আজকে লাস্ট দিন, এখন হচ্ছে 1টা বাজে। এখন দুপুর টাইম তো, এই জন্য একটু মানুষজন কমাই আছে, একটু পরে হয়তো আসবেন আর কি। আল্লাহর রহমতে অনেক মানুষ আসতেছে, ভিউয়ার্স আছেন সেখানে সামনে যে নীল হিজাবের যিনি উনি।
গরম গরম লুচি, হালিম, ফুচকা, চটপটি, ভাপা পিঠা।
আম্মা বাবা এসেছে একটু আগে, সন্ধ্যার পরে মাগরিবের নামাজের আগ দিয়ে এখানে এসে নামাজ পড়েছে। তো এখন মানে কিছুক্ষণ দেখতেছে, ঘুরে ঘুরে এসে আর কি। আজকে তো লাস্ট ডেট, এই জন্য আমাদেরকে দেখতে আসছে আম্মা বাবা। বাবা। আল্লাহর রহমতে অনেক কাস্টমার আসতেছে, যাচ্ছে, ভিউয়ার্সরাও এসেছেন। যারা যারা এসেছেন কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন যারা যারা আসছেন। আসলে সবার সাথে ভিডিও করা বা ছবি উঠানো সম্ভব হয়নি ব্যস্ততার কারণে, তো কমেন্ট করলে তো বুঝতে পারবেন এই আর কি। তো আজকে শেষ দিন হিসেবে কাস্টমার আসছে, বেচা বিক্রি মানে বিক্রি মোটামুটি হয়েছে আর কি আল্লাহর রহমতে। রাত 11:15 বাজে, এই যে আমাদের মাল সামানা নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি, মেলা শেষ, রাইফেল দেওয়া হয়েছে, তো এটা শেষ করে বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটি ওইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।